আমরা চলে এসেছি বিচের সামনে। তো একটুখানি ওখানে একটা ট্রাভেলের একটা ইসে ছিল। এই দেখো এখানে মাঝিগুলো মাছ ধরতে যাচ্ছে, কিভাবে ঢেউটা পার হচ্ছে দেখো। হাই ফ্রেন্ড, গুড মর্নিং, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তোমরা আগের ব্লগে দেখেছো যে আমরা ঘুরতে এসেছি পুরীতে। তো এই জাস্ট আজকে ফার্স্ট দিন। তো চলো এখন আমরা বেরোবো, একটু পরেই আমরা ঢুকলাম।
হ্যাঁ, আর ঠিক আছে, আমরা এখন বিচে যাব।
এই যে বুবাই রয়েছে।
Good morning.
একটু পরেই আমরা একটু আগেই জাস্ট ঢুকলাম, এখন আমরা বেরোচ্ছি। বেরিয়ে কিছু টিফিন টিফিন খাওয়ার ব্যবস্থা, মানে খাওয়া দাওয়া করবো আর কি, করে তারপর একটু বিচের দিকে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
তো এই যে বেরিয়ে গেছি আমরা, প্রথমে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আর কি সমুদ্রের দিকে যাব। তো বাইরে বেরিয়েছি, বেশ কিন্তু রোদ রয়েছে। ভেবেছিলাম একটুখানি ওয়েদারটা ঠান্ডা থাকবে, কিন্তু না। আর এই দেখো এখানে একটা দোকানে চলে এসেছি, এটা এই সি বিচের পাশেই দোকানটা রয়েছে। তো এই যে এখানে স্পেশাল তোমার হচ্ছে কি ধোকলা না কি পাওয়া যায়, তো সেটাই আর কি বুবাই নিয়েছিল। আমি প্লেন আর কি লুচি নিয়েছিলাম, বুবাই এটা নিয়েছিল। তবে একটুখানি খেয়ে দেখেছিলাম, বেশ ভালোই।
আমরা চলে এসেছি বিচের সামনে। তো একটুখানি ওখানে একটা ট্রাভেলের একটা ইসে ছিল, তো সেখানে বুবাই সেই কালকে কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো সেই সমস্ত সব কিছু বুকিং করে নিলাম আমরা। তো কালকে আমরা সাইট সিনগুলো করতে যাবো, আজকে আর যাবো না, আজকে পুজো দেবো আর এই পুরীতেই থাকবো। তো চলে এসেছি, সামনে ঢেউ দিচ্ছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বাবান যাচ্ছে এগিয়ে তাড়াতাড়ি করে, এক্সাইটমেন্ট এত বেশি ওর, তাড়াতাড়ি করে স্নান করবে, দেখো নাচছে। দাঁড়াও, আর আমি না এগোতেই পারছি না, এত বালি, পা পুরো ডেবে যাচ্ছে।
পুরীর সমুদ্র, দীঘার সমুদ্র।
আর এই দেখো এখানে তো ঘোড়া চড়ার জন্য বাবান পাগল হয়ে গেছিলো, যে যেই দেখেছে ঘোড়া আমি বলছে খালি আমি ঘোড়ায় উঠবো ঘোড়ায় উঠবো। তাই বাবানকে নিয়েই আমি ঘোড়াতে উঠলাম, কিন্তু আমার কিন্তু ভয় লাগছিলো, বাবানের কোনো ভয় নেই, আমার একটু একটু ভয় লাগছিল। কিন্তু যেহেতু বাবানকে একা ছাড়বো না সেই জন্যই বাবানের পেছনে আমার ওঠা। আর বাবান আমাকে খোঁচাচ্ছিল যে তুমি ভয় পাচ্ছ, আমি ভয় পাচ্ছি না। কিন্তু এর আগে যখন বাবানকে দীঘায় নিয়ে গিয়েছিলাম তখন কিন্তু ওকে ঘোড়ায় উঠিয়েছিলাম, তখন ও খুব কেঁদেছিল, মানে কান্না করেছিল খুব, তখন খুব ভয় পেয়েছিল। এবার দেখলাম সেই ভয়টা আর নেই, বেশ নিজে থেকেই একা উঠতে চাইলো।
এই দেখো বাবান এখানে খুব মজা করছে।
আর এদিকে বুবাই রয়েছে, আমরাও রয়েছি, কেউ নামিনি এখনো অবধি।
এদিকে আয়।
অ্যাকচুয়ালি আমাদের হাতে সব কিছু, ওই যে ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে এসেছি, জন্য নামতে পারছি না।
আরে বাবা জল বেড়ে গেছে।
ভাবছি আজকে আর নামা হবে না, হয়তো পরের দিন। আজকে জাস্ট এটুকু পা ভেজানোই হচ্ছে। এই দেখো এখানে মাঝিগুলো মাছ ধরতে যাচ্ছে, কিভাবে ঢেউটা পার হচ্ছে দেখো।
মা যদি
ঢেউগুলো পার হয়ে ওরা ওইখানে চলে যাবে, একটা নৌকা চলে গেছে ওইখানে, ওরাও যাবে।
মা যদি ওদের ওখানে যদি শার্ক খেয়ে নেয়, ওদের শার্ক যদি শার্ক খেয়ে নেয়, শার্ক যদি খেয়ে নেয়, যদি হাঙর খেয়ে নেয়,
ওই যে কিভাবে ঢেউটা পার হচ্ছে, ওই দেখো, দেখেছো উল্টে যাচ্ছিল এক্ষুনি। ওই দেখো, ওই দেখো, দেখো।
মা মা ওকে যদি শার্ক খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না, দাঁড়া না, দেখি কিভাবে যায় ওনারা। ওই দেখো একটা নৌকা চলে গেছে, ওই যে, ওই যে, ওই যে এখানে। আর এটা হচ্ছে, এরা পার হতে পারছে না, এই পার হয়ে গেছে। এই দেখো,
এই যে এখানে আরেক দল নৌকা নিয়ে যাচ্ছিল মাছ ধরার জন্য, তো সেখানে আর কি বুবাইকে বললো একটু হেল্প করে দেবে ঠেলার জন্য।
বাবা যাবি না,
তো সেই জন্য বুবাই গেছিলো একটু হেল্প করার জন্য, ঠেলার জন্য। আমি আর বুবাইকে বলছি দেখো জুতোটা খুলে যাও, নাহলে তুমি আবার বেশি দূর চলে গেলে কী করে আসবা। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদের দেখো প্রতিদিন এরকমভাবে মাছ ধরতে যায়, একটু ভয় নেই, মানে ভয় আর কি কেটে গেছে এরকমভাবে যেতে যেতে। যেতে হবে, মাছ আনতে হবে, এটাই হচ্ছে ওদের ইনকাম না।
তুমি চলে আসো।
তো সেটাই ভাবছিলাম আর কি, মানুষ কত রিস্ক নিয়ে কাজ করে। তো এই যে আমাদের সমুদ্রের ঘোরা হয়ে গেছে, প্রচণ্ড রোদ, গরম লাগছে, আর বাবানও পুরো ভিজে গেছে স্নান করে। তো সেই জন্য একটু যাচ্ছি রুমের দিকে। তো চলো রুমে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো আমরা রুমে চলে এসে একদম খাবার দাবার পুরো অর্ডার করে নিয়েছি। এই যে আমাদের খাবার দাবার পুরো চলে এসছে। এখানে মেনু হচ্ছে, এখানে আমরা এখানে একটা চিকেন, বাবান যেহেতু চিকেন খাবে তাই চিকেন থালি নিয়েছি একটা, দাঁড়াও বলছি,
আজকে মেনুটা বলে দাও। ডাল,
চিকেন থালি আর ভেজ থালি।
চিকেন থালি। আর এদিকে তোমার হচ্ছে এটা ভেজ থালি, সঙ্গে দু পিস পাপ, এটা কি পাশে পাবদা।
পাবদা সর্ষে,
আর এখানে কি কি আছে থালিতে দেখিয়ে দিচ্ছি, ডাল, আলু ভাজা, এটা একটা তরকারি, এটা চিকেন, আর হচ্ছে চাটনি, পাঁপড়। আর এটাতেও তাই সেম।
একটু বেশি আছে, শুক্তো আছে,
ও এখানে একটা সবজি ভেজ আছে, এখানে একটা সবজি, এটা শুক্তো না গো, শুক্তো তো এখানেও আছে।
আর ফুলকপি মিক্স ভেজ আছে।
এটা তোমার হচ্ছে হ্যাঁ এই পনির টনির দিয়ে একটা মিক্স ভেজ আছে। আর এই হচ্ছে বাবা বলেছিলাম একটা স্টিম রাইস এক্সট্রা, এখন দুটো দিয়ে গেছে।
দুটো
তো এই হচ্ছে বুবাই আবার একটা স্যালাড অর্ডার করছে। এই যে বাবান কোথায় গেলি?
আর একটা মাজা, আর মেনুতে আছে আর একটা মাজা।
হ্যাঁ এই যে বাবান, চলো আসো খাইয়ে দি।
বাবা বিনা পয়সায় কোম্পানির অ্যাড this না, মাজা।
হ্যাঁ বেশি কথা কম বলে
আয় খাই দি, আয় এদিকে। হয়ে গেছে, আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে নিয়েছি। দেখো আমি রেডি হয়ে গেছি, বাবান ওদিকে রেডি হয়ে গেছে।
জানো, আমি যেন আজকে সবার চেয়ে বেশি করে ঘুমিয়েছি।
তো চলো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমরা একটু বেরোবো বাইরে ঘুরতে টুরতে যাওয়ার জন্য, পুজো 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 দিতে যাওয়ার জন্য বেরোবো। তো চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক। এদিকে বুবাই তো রেডি ফেডি হয়ে শুয়ে আছে। চলো ওঠো, আমি পুরো রেডি একদম। এই যে আমার আউটফিট।
এই যে
খুললি কেন আগে থেকে? বাবা দাঁড়া রেডি হোক, বাবা উঠুক। চলো একটু জল খেয়ে নি।
ফুটে খাও।
ওই দেখো বাবান ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। বাবা চলে আয়। কি দেখতে পেলি?
হনুমান, হনুমান,
এগুলো কিন্তু বানর বাবান।
বানর, এদের থেকে মানুষ সৃষ্টি হয়।
হনুমান নয়।
বানর খিচখিচ করে বেশি।
এই দেখো এখানে প্রচুর বানর এসছে, বাচ্চা ছোট ছোট। আমরা বেরিয়ে পড়েছি। এই যে বাবা
সমুদ্রে চলো।
যাবো, বাবা একটু চা টা খেয়ে নিক, তারপরে একবারে গিয়ে বসবো।
তো এই যে সন্ধে হয়ে গেছে, আমরা এসেছি বিচের সামনে। তো বুবাই একটুখানি চা খেলো আর বাবান একটা আইসক্রিম নিল, নিয়েই আমরা সমুদ্রের সামনে যাচ্ছিলাম।
বাবান দেখো
তো সেই সামনে যেতে গিয়েই দেখলাম একটা সুন্দর এত জিনিস। তো এই যে দেখো এই ভদ্র লোকটা আর কি খুব সুন্দর একটা আর্ট করেছে, মানে এটাকে আর্টই তো বলবো, আমি জানি না কি বলবো।
এই যে
তো যাই হোক, খুব সুন্দর একটা জিনিস, আমি তো দেখে একদম মন ভরে গেছে। তারপরে চলে আসলাম সমুদ্রের সামনে। সমুদ্রের হাওয়াটা অসাধারণ, আর তার সঙ্গে এই ঝালমুড়ি। বুবাই তো কিছু মুখটা না চললে হবেই না, তো আর মুড়ি যেখানেই পাবে ও সেখানেই খাবে, এরকম একটা ব্যাপার। আমার মুড়ি একদমই পছন্দ না।
এই হচ্ছে ব্যাপার, ও খালি মুড়ি খেতে চায়, আমার মুড়ি পছন্দ না। তো এই যে আমরা এখানে একটু বসে আছি সমুদ্রের সামনে, আর এই চেয়ারগুলো কিন্তু ভাড়া নেওয়া হয় এখান থেকে, 30 টাকা করে পার চেয়ার ভাড়া নেওয়া হয়। আর এখানে এই 30 টাকা 1 ঘন্টার জন্য, সেটা আর কি 1 ঘন্টার পর ওরা আবার চেয়ারটা নিয়ে নেয়। তো এখানটায় বসে সুন্দর একটা সমুদ্র উপভোগ করছিলাম। আর আজকে আমাদের আর পুজোটা দিতে যাওয়া হলো না, তার কারণ হচ্ছে আমরা হোটেল থেকেই পান্ডা নেবো ভেবেছিলাম, তো সেই পান্ডা আজকে অ্যাভেলেবেল ছিল না। তা ওনারা বললো যে কালকে বা পরশু তোমরা কালকে আমাদের হবে না, কালকে আমরা সাইট সিনে যাচ্ছি, তো পরশু দিন আমরা পুজোটা দিয়ে দেবো। তো সেই জন্যই তারপরে এখানে আসলাম একটু মাছ ভাজা কেনার জন্য। পুরো মানে সমুদ্রের সামনে যাব, অথচ মাছ খাবে না সেটা বুবাই হতেই পারে না, যেহেতু খুব মাছ ভালোবাসে।
নেবে কিছু?
তো সেখান থেকে একটু মাছ নিয়ে নিল। আর ওইদিকে মাছ কিনছিল, আমরা একটু সাইডে ঘুরছিলাম। তো সেখান থেকেই দেখো এই একটা বাঁশের আর কি সে কটেজ টাইপের করা রয়েছে।
ওপারে দেখ, সমুদ্র দেখ,
তো সেখানেই এখানে বাবান উঠে গেছিলো, বাবান উঠে বলছে দেখো দেখো আমাকে একটু ভিডিওতে করো।
ভয় লাগছে?
তো সেই সমস্ত করেই আর কি আমরা রওনা দিয়েছিলাম।
বল কাকাতুয়া বল, দেখবি বলবে।
কাকাতুয়া কি হলো? কাকা ও ঠিক আছে।
ওই দে
বল তুয়া, বল তুয়া, তুয়া কাকাতুয়া। ও নিজের নাম বলতে হচ্ছে শুধু কাকাতুয়া। বাবা কাকাতুয়া।
তো এই দেখো এটা হচ্ছে পুরী স্পেশাল কাকাতুয়ার খাজার দোকান। তো সেখানেই একটা কাকাতুয়া রাখা ছিল, সেটার সাথে বাবানরা কথা বলছিল, আরও বাচ্চারা ছিল সেটা কথা বলছিল। আর বুবাই ওখানে খাজা কিনলো, তো সেই খাজা নিয়ে এবার চললাম হোটেলের দিকে, মানে রুমের দিকে।
কিছু কেনাকাটা করলাম।
তো চলো রুমে যাই। আর এই দেখো হোটেলের সামনেই আমাদের এই কুকুরটা ছিল, এই কুকুরটাকে বাবান বিস্কিট খাওয়াচ্ছিল। মানে সকালবেলা যখন এসছিলাম আমরা, তখন বাবান একটা কেক খাচ্ছিল। তো কেকটা খেতে গিয়ে কুকুরটা দেখেছিল, বাবান যখন প্যাকেটটা ফেলতে যায় তখন কুকুরটা সামনে এসেছিলো। তো বাবানের খারাপ লেগেছিলো, তখন কেকটা দিতে পারেনি, তো সেই জন্যই আর কি। তো এখন বিস্কিটটা কিনে খাইয়ে দিল। তো এবার চলে যাচ্ছি আমরা ওপরে রুমের দিকে। তো খাবার দাবার সব এখানেই অর্ডার করে দিয়েছি হোটেলেই, তো ওরা রুম সার্ভিস করে দেবে।
দাঁড়া আমি ঢুকে
তো চলো যাওয়া যাক রুমে।
চলে এসেছি রুমে। আর খাবার দাবার বাইরে থেকে খেয়ে আসলাম না, এখান থেকেই বলে দেবো, এখানেই খেয়ে নেব। তো এই দেখো এই আঙুলটা একটা আমার নখ ভেঙে গেছে, পুরো ভেঙেছে পুরো এখান থেকে। আর এত ইসে হচ্ছে, খোঁচা লাগছে, আর পুরো মানে আঙুলটা মানে চামড়াটার মধ্যে পুরো চামড়ার থেকে উঠেছে। তো সেই জন্য একটা ব্যান্ডেড লাগিয়ে নিলাম, নাহলে সব কিছুতে খালি খোঁচা লাগছে আর লাগছে খুব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে,
অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।
একদমই ভুলবে না।
যারা যারা সাবস্ক্রাইব করনি তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা। আর কালকে কিন্তু আমরা সাইট সিন করবো, সেই ব্লগটাও আসবে, সেই ব্লগটাও কিন্তু মিস করবে না।